আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে বাংলাদেশি পণ্যের রপ্তানি সুবিধা বা ট্রান্সশিপমেন্ট বাতিলের পর এবার বাংলাদেশি স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতাসহ নেপাল ও ভুটান থেকে বেশ কিছু পণ্য আমদানি বন্ধ করল বাংলাদেশ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী ভারত থেকে সুতা, duplex board, news print, kraft paper, cigarette paper, মাছ, সুতা, আলু, গুঁড়া দুধ, tobacco, cycle, motor parts, ceramic ware, sanitary ware সহ আরও কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে নেপাল ও ভুটানে উৎপাদিত এবং প্রক্রিয়াজাত সুতা ও আলো ছাড়া অন্য সব পণ্য আমদানি করা যাবে। সম্প্রতি ভারত সরকার তাদের বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে বাংলাদেশি পণ্যের রপ্তানি সুবিধা বাতিল করায় বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে দেয়া ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট ও নৌ প্রোটোকল বাতিলের মতো পাল্টা পদক্ষেপের দাবি উঠেছিল। রেমিটেন্স ও রপ্তানি আয় বৃদ্ধির কারণে হু হু করে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বাংলাদেশ ব্যাংকের সবশেষ তথ্য মতে চলতি মাসের প্রথম ১২ দিনে রেমিটেন্স এসেছে ১০৫,২৩,৬০,০০০ ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় ১২,৮৩৮ কোটি টাকার বেশি। এদিকে ১৫ এপ্রিল পর্যন্ত দেশের মোট রিজার্ভ ২৬.৫ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। চলতি মাসের ১৫ তারিখ পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ উন্নীত হয়েছে ২৬,৫১৬ মিলিয়ন ডলার বা ২৬.৫১ বিলিয়ন মার্কিন ডলারে। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফের হিসাব পদ্ধতি অনুযায়ী অর্থাৎ বিপিএম 6 অনুযায়ী রিজার্ভ এখন ২১,১৭৫.৫৪ মার্কিন ডলার, ৫৪ মিলিয়ন মার্কিন ডলার। গ্যাসের মূল্য বৃদ্ধিকে নতুন বিনিয়োগের জন্য বড় বাধা হিসেবে দেখছেন ব্যবসায়ীরা। শিল্প ও ক্যাপটিভ পাওয়ারে গ্যাসের দাম এক ধাপে গড়ে ৩৩% দাম বাড়ানোর ফলে উৎপাদন খাতে নতুন চ্যালেঞ্জ তৈরি হবে বলেও মনে করছেন তারা। উদ্যোক্তারা বলছেন, মূল্য বৃদ্ধির ক্ষেত্রে নতুন ও পুরনো গ্রাহকদের মধ্যে বৈষম্য থাকায় শিল্প খাতে অসম প্রতিযোগিতা তৈরি হওয়ার শঙ্কা রয়েছে। বিস্তারিত সাদিয়া লাবণীর রিপোর্টে।
দেশে বর্তমানে যেসব শিল্প চলমান রয়েছে, এসব শিল্পেই চাহিদা অনুযায়ী গ্যাস সরবরাহ করা সম্ভব হচ্ছে না। উল্টো গ্যাসের দাম বাড়ানো শিল্প কারখানার জন্য দুঃসংবাদ বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। সরকারের এই সিদ্ধান্তের ফলে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে বলছেন ব্যবসায়ীরা। রপ্তানিমুখী শিল্পের বিশেষ করে তৈরি পোশাক, সিরামিক ও স্টিল উৎপাদন খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলছেন তারা। পাশাপাশি ক্ষতির মুখে পড়বে ছোট ও মাঝারি শিল্প প্রতিষ্ঠানগুলো।
এখন তো এমনি আমরা দুরবস্থায় আছি, তার মধ্যে এই গ্যাসের মূল্য বৃদ্ধি আরো আমাদের উৎপাদন ব্যয় বাড়িয়ে দিবে। আমরা এমনি অর্থনৈতিক সংকটে আছি, ডলারের দাম বেড়ে গেছে, মানে আমাদের 40% ক্যাপিটাল কমে গেছে।
গ্যাসের উপরেই কিন্তু আমাদের উৎপাদনের যে বিভিন্ন স্টেজগুলো, আপনার নিটিং, ডাইং, গার্মেন্টস, আমাদের স্পিনিং, সবকিছু এটার উপর নির্ভরশীল। তা আমরা যেভাবে কস্টিং করি, বায়ারদের সাথে যেভাবে আমরা নেগোসিয়েশন করে যে প্রাইস গুলো আনি, সেটা কিন্তু আমরা একটা একটা স্থিতিশীল মনে করি। হঠাৎ করে যদি এইভাবে বছরের মধ্যে দুইবার তিনবার এবং এত অধিক হারে যদি বাড়ে, তাহলে তো আমাদের সব হিসেব নিকেশ উল্টাপাল্টা হয়ে যায়।
শিল্প মালিকরা বলছেন, দেশে একটি সফল বিনিয়োগ সম্মেলনের পর গ্যাসের এই মূল্য বৃদ্ধি বিদেশি বিনিয়োগকারীদের নেতিবাচক বার্তা দেবে, নিরুৎসাহিত হবে নতুন বিনিয়োগও। তাই বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবি উদ্যোক্তাদের।
সদ্য সমাপ্ত বিনিয়োগের সম্মেলনে যে আশার সঞ্চার দেখিয়েছে বাংলাদেশ সরকার, আর তারা মানে যেতে না যেতেই গ্যাসের দাম বেড়ে গেল বা অন্যান্য আনুষঙ্গিক আরো অন্যান্য অনেক অসুবিধা তারা ফেস করবে বলে তারা মনে করছে, তো সেটা তো আসলে একটা ভালো লক্ষণ নয়।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ সহ উন্নয়ন সহযোগীরা দীর্ঘদিন ধরেই গ্যাস বিদ্যুৎ খাতে ভর্তুকি কমিয়ে আনার পরামর্শ দিয়ে আসছে। ঋণের কিস্তি ছাড়ের ক্ষেত্রেও এসব বিষয়ে সামনে আনছে আইএমএফ। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
লিটারে ১৪ টাকা বাড়িয়ে সয়াবিন তেলের নতুন দাম ১৮৯ টাকা নির্ধারণ করেছে সরকার। এই দাম আজ থেকেই কার্যকর হয়েছে। যদিও ঘোষণার আগেই তেলের বাড়তি দাম নেওয়া বেআইনি বলে উল্লেখ করেছেন বাণিজ্য উপদেষ্টা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
৯ ডিসেম্বর সবশেষ বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়িয়ে লিটার প্রতি নির্ধারণ করা হয়েছিল ১৭৫ টাকা। আন্তর্জাতিক বাজার ও ট্যারিফ কমিশনের ফর্মুলার ভিত্তিতে ঈদের পরপরই ভোজ্য তেল উৎপাদন ও আমদানিকারকদের সঙ্গে দুই দফা বৈঠকের পর এক লাফে প্রতি লিটারে ১৪ টাকা বাড়ানোর সিদ্ধান্ত আসে। ১৫ এপ্রিল থেকেই বেঁধে দেওয়া মূল্য কার্যকর হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা।
আমাদের যে ফর্মুলা আসে তাতে তেলের দাম আসে প্রায় 197 টাকা, বাট আমরা শিল্পের সাথে আলোচনার ভিত্তিতে 189 টাকায় প্রতি লিটার সয়াবিন তেল আমরা বোতলের ক্ষেত্রে এবং 20 টাকা কম হচ্ছে আপনার খোলা বাজারের জন্য, আমরা এটা নির্ধারিত হয়েছে আজকে।
মূল্য বৃদ্ধির কারণ হিসেবে কর অব্যাহতির সুবিধা প্রত্যাহারের কথা তুলে ধরেন বাণিজ্য উপদেষ্টা।
শুধু একটা পণ্যের মাসিক 70 টাকা খরচ বৃদ্ধি পাবে বলে আমার ধারণা। যদি আমরা একটা সংসারের জন প্রতি 1 লিটার ধরে 5 জনের একটা সংসারে যদি আমরা 5 লিটার তেলের কনজামশন চিন্তা করি আর কি।
বোতলজাত তেলের পাশাপাশি খোলা সয়াবিন ও পাম তেলের নতুন দাম হবে প্রতি লিটার ১৬৯ টাকা, যা আগে ছিল ১৫৭ টাকা।
সামনে প্রতিযোগিতার কারণে মূল্য আশা করি ইনশাল্লাহ আমরা এই মূল্য কমাতে পারব।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
আসছে বাজেটে বৈষম্যমূলক কর কাঠামো থাকবে না বলে জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্ব অর্থনীতিকে ওলটপালট করে দিচ্ছেন বলেও মন্তব্য করেছেন তিনি। এদিকে নতুন বাজেট ও অর্থনৈতিক সব পরিকল্পনা ভেবেচিন্তে গ্রহণের পরামর্শ অর্থনীতিবিদদের। তৌহিদুর রহমানের রিপোর্ট।
আসন্ন বাজেটকে সামনে রেখে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর প্রাক বাজেট আলোচনা প্রাধান্য পায় আয়কর, শুল্ক এবং ভ্যাট সংক্রান্ত নানা বিষয়। আলোচনায় ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরা বিনিয়োগের উপযুক্ত পরিবেশ সৃষ্টি সহ গ্যাসের দাম এবং কর্পোরেট ট্যাক্স কমানোর পরামর্শ দেন।
বর্তমান ট্যাক্সেশন পলিসিটা নিয়ে আমি অনেক কথা বলেছি যে কোনোভাবেই এটা আসলে বিনিয়োগ বা ব্যবসার জন্য সহায়ক নয়।
যেখানে এক গজ 1 কেজি সুতার দাম $2.90, সেখানে কাপড় আসতেছে $2.60, যেটা আমরা মনে করি এটা মানি লন্ডারিং এবং বাংলাদেশ আমরা রেভিনিউ হারাচ্ছি।
আসছে বাজেটে নন ট্যারিফ ব্যারিয়ার বা অশুল্ক বাধা দূর করার প্রচেষ্টা থাকবে বলে জানান এনবিআর চেয়ারম্যান।
কারো রেট একরকম, কারো রেট আরেক রকম, এগুলো যতটা সম্ভব সিমিলার করাটা আমাদের জন্য খুবই প্রয়োজন। আর আমাদেরও এবার টার্গেট হচ্ছে আমরা যতটা সম্ভব বিজনেস ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট তৈরি করব।
করদাতা শনাক্তকরণ নম্বর আছে এমন সবাইকে রিটার্ন জমা দেওয়ার আহ্বান জানান এনবিআর চেয়ারম্যান।
ভ্যাট ট্যাক্স কোনো কিছু নাই।
তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক 557 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 33,710 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 536 পয়েন্ট কমে অবস্থান করছে 20,929 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 2 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,627 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,248 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 18 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 11 পয়েন্ট কমে অবস্থান করছে 76,723 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 0.52 পয়েন্ট কমে অবস্থান করছে 1,128 পয়েন্টে।
এবার ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সির খবর জানাবো। দর্শক, তার আগে এ বিষয়ে কিছু তথ্য তুলে ধরছি। ক্রিপ্টোকারেন্সি একটি ভার্চুয়াল মুদ্রা। ক্রিপ্টোকারেন্সির সম্পূর্ণ ধারণাটি আসলে দাঁড়িয়ে আছে ক্রিপ্টোগ্রাফি ও ব্লকচেইন প্রযুক্তির উপর। এ ধরনের মুদ্রা ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীল নয়। নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণকারক সংস্থা না থাকায় প্রথম থেকে ক্রিপ্টোকারেন্সির মুদ্রার প্রায়োগিক ব্যবহারের বিভিন্ন জটিলতা ও নানা সমস্যা নিয়ে সতর্ক বার্তা ও প্রশ্ন তুলে আসছেন বিশেষজ্ঞরা। তবে এর বিপরীতে ক্রিপ্টোকারেন্সির ব্যাপক সম্ভাবনার কথাও বলছেন অনেকে। এবার জানিয়ে দিচ্ছি কয়েকটি ক্রিপ্টোকারেন্সি সবশেষ মূল্য পরিস্থিতি। ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচেয়ে বেশি মূল্য বিটকয়েনের। প্রতিটি বিটকয়েন লেনদেন হচ্ছে ৮৩,৫৫৭ মার্কিন ডলারে। বিটকয়েনের বাজার মূলধন ১,৬৫৮ বিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে ইথিরিয়াম, এটির দাম ১,৫৭৫ মার্কিন ডলার। ইথিরিয়ামের বাজার মূলধন ১৯০ বিলিয়ন ডলার। টেথার আছে তৃতীয় অবস্থানে, বাজার মূলধন ১৪৪ বিলিয়ন মার্কিন ডলার। ক্রিপ্টোকারেন্সির মধ্যে এক্সআরপির বাজার মূলধন ১২০ বিলিয়ন ডলার, এটির অবস্থান চতুর্থ। র্যাঙ্কিংয়ে সোলানার অবস্থান পঞ্চম। দর্শক, জানিয়ে দিচ্ছি র্যাঙ্কিংয়ে পঞ্চম অবস্থান রয়েছে বাইন্যান্স, বাজার মূলধন ৮২ বিলিয়ন ডলার। দর্শক, জানিয়ে রাখি বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সির কোনো আইনি বৈধতা নেই, অর্থাৎ এটি অবৈধ। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর নিত্যপণ্যের বাজার ও দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো অর্থনীতিবিদ অধ্যাপক আইনুল ইসলামের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।